হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর কাদের চাকরি হবে এবং কি কি যোগ্যতা যাচাই করে থাকে A to Z সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবারের নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু সেনাবাহিনীর সবথেকে বেশি লোক নিয়োগ করা হবে এবং সীমান্ত রক্ষার জন্য নতুন করে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে। আপনি যদি আবেদন করে না থাকেন তাহলে কিন্তু আবেদনের সুযোগ এখনও রয়েছে, আপনি কিন্তু আবেদন করে নিতে পারেন। একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হয়েও যেতে পারে। অনেকের কাছ থেকে শুনেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে ঘুষ দিয়ে চাকরি করতে হয়, ঘুষ ব্যতীত কিন্তু চাকরি হয়। আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন। আমি এই ভিডিওতে যেই যেই যোগ্যতাগুলো দেখাবো সেই সেই যোগ্যতা যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু আপনার চাকরিটি হবেই বাংলাদেশ সেনাবাহিনীতে। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই আসবে না। সর্বপ্রথমে আমি জানাবো যে কাদের চাকরিটি হবে, কি কি যোগ্যতা থাকা লাগবে, সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং কোন জেলা থেকে কতজন করে লোক নিয়োগ করে থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে পরবর্তীতে বলে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা জানবো যে বাংলাদেশ সেনাবাহিনীর বাছাই প্রক্রিয়া কয়টি ধাপে হয়ে থাকে। মোট 5টি ধাপে বাছাই প্রক্রিয়া হয়ে থাকে। সর্বপ্রথমেই প্রাথমিক মেডিকেল এবং দ্বিতীয়তে চূড়ান্ত মেডিকেল এবং তৃতীয়তে শারীরিক পরীক্ষা, চতুর্থতে লিখিত পরীক্ষা এবং পঞ্চমে ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। কোন ধাপে কি কি করানো হয় সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। সর্বপ্রথমে বলবো যে প্রাথমিক মেডিকেলে কি কি করানো হয়। সর্বপ্রথমে আপনাদের উচ্চতা মাপা হবে এবং ওজন এবং বুকের মাপ মাপা হবে। আপনি যদি এই তিনটি ধাপে টিকে থাকেন তাহলে আপনাদের দেখা হবে যে আপনাদের দুই পায়ের হাঁটু একসাথে লেগে যায় কিনা ভি করে দাঁড়ালে, এবং আপনার মাথার চুল পেকে গিয়েছে কিনা এটা দেখা হবে, এবং পায়ে ভেরিকেস আছে কিনা সেটি দেখা হবে। আপনি যদি এগুলোতে টিকে থাকেন তাহলে আপনাদের পরবর্তী ধাপে জন্য প্রস্তুত করা হবে। পরবর্তী ধাপে চূড়ান্ত মেডিকেল হবে। চূড়ান্ত মেডিকেল আপনাদের কি কি চেক করানো হবে? আপনাদের নাক চেক করা হবে, নাকে পলিপাস আছে কিনা, এবং দাঁত চেক করা হবে। দাঁত চেক করার পরে আপনাদের পায়ে কেনি আছে কিনা এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের চোখ চেক করা হবে এবং আপনার হাত পা ভাঙা আছে কিনা সেটি চেক করা হবে। চেক করার পরে আপনাদের গায়ে কোনো ছলি আছে কিনা সেটি চেক করা হবে এবং বড় ধরনের কোনো কাটা দাগ আছে কিনা সেটি চেক করা হবে এবং চোখের জ্যোতি 6/6 আছে কিনা সেটি চেক করা হবে এবং কালার ব্লাইন্ড দিয়ে দেখানো হবে যে এটা কি অক্ষর ওইটা কি অক্ষর। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালার ব্লাইন্ড এমন বই থেকে আপনাদের দূর থেকে ধরবে, আপনার বলতে হবে যে এর ভিতরে কি লেখা আছে এবং আপনার অন্ডকোষ চেক করা হবে ছোট বড় আছে কিনা। এবার দেখতে পাচ্ছেন কান পাকা থাকলে কিন্তু আপনার সমস্যা হবে, কানে দেখতে পাচ্ছেন যে পুঁজ মতন এবং হাত ঘামলে কিন্তু সমস্যা হবে এবং পায়ের নিচে ঢেউ আকৃতি না থাকলে কিন্তু আপনার সমস্যা হবে। তুতলা কিনা না সেটি চেক করবে, আপনার সাথে কঠিন কঠিন ওয়ার্ড আপনাকে বলতে বলবে। চূড়ান্ত মেডিকেলে এগুলোই করানো হয়। তৃতীয় ধাপে আপনাদের শারীরিক পরীক্ষা হয়ে থাকে। শারীরিক পরীক্ষায় আপনাদের কি কি করানো হয়? সর্বপ্রথমেই আপনাদের 200 মিটার দৌড় দিতে হয় 30 সেকেন্ডে। তারপর আপনাদের 20টি বুক ডাউন দেওয়ায় ভীম 5টা দিতে হবে এবং সেট আপ 10টা দিতে হবে। সেট আপ আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের রশি বেয়ে উপরে উঠতে হবে, ওই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি যদি সব কিছুতে টিকে থাকেন তাহলে আপনাদের এবার লিখিত পরীক্ষার জন্য প্রস্তুত করা হবে। এবার আমরা জানবো যে লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে। লিখিত পরীক্ষা আপনাদের শর্ট শর্ট প্রশ্ন এসে থাকে এবং কি কি বিষয়ে প্রশ্ন এসে থাকে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান, মোট 5টি বিষয়ে প্রশ্ন করে থাকে। 10 মার্ক 10 মার্ক করে 50 মার্কের প্রশ্ন করে থাকে। সর্বশেষে আপনাদের ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। ভাইভাই কেমন প্রশ্ন করে থাকে? ভাইভাই একদমই সিম্পল প্রশ্ন করে থাকে, আপনার জীবন বিষয়ে প্রশ্ন করে থাকে এবং দু একটা শর্ট প্রশ্ন করে থাকে। বুদ্ধিমত্তা থেকেই বেশি ভাইভাই প্রশ্ন করে থাকে এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করে থাকে এবং ইংলিশে বলবে বাংলায় বলতে হবে এবং বাংলায় বলবে আপনাদের ইংলিশে বলতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেনই না। যদি না বুঝে থাকেন তাহলে আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।